আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে প্লটটা দেখাবো, প্লটটা বিক্রি হবে 22 নম্বর সেক্টর 309 নম্বর রোডে 10 নম্বর প্লটটি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এখন আছি প্লটের কাছাকাছি, যাচ্ছি প্লটের দিকে। 22 নম্বর সেক্টর 309 নম্বর রোডের 10 নম্বর প্লটটি। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি কর্নার প্লট। প্লটটি হচ্ছে পূর্ব এবং উত্তরের কর্নার, 30 ফিট 30 ফিট দুই উভয় পাশে রাস্তা আছে, একদম সমতল ভূমি দেখতে পাচ্ছেন। এই যে প্লটটি, এই যে রাস্তা, রাস্তায় গাড়ি কম চলার কারণে ঘাস হয়ে আছে, একদম সবুজ ঘাস। এই প্লটটি, যে প্লটে বিদ্যুতের খুঁটি বসানো আছে, আপনি আসলে প্লটটি কিনে যদি বাউন্ডারি করেন এবং আবেদন করলেই বিদ্যুতের লাইন দিবে। ওই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন আছে, এই যে মেন লাইন বিদ্যুতের টানানো আছে। প্লটের এক রাস্তা পড়ে, সামনের রাস্তাটা 150 ফিট রাস্তা, একদম মেন হাইওয়ে থেকে আসছে। এই যে বিদ্যুতের লাইন, ওই যে হাইওয়ে এখান থেকে 1 মিনিট সময় লাগবে হাইওয়েতে যেতে। প্লটটির লোকেশন অনেক সুন্দর, অত্যন্ত চমৎকার। পূর্ব এবং উত্তর কর্নার, 30 ফিট 30 ফিট রাস্তার কর্নার। এই 100 ফিট রাস্তা থেকে একটা রাস্তা পড়েই, একটা রাস্তা আপনি ঢুকলেই রাস্তা, আবার এই রাস্তাটাও এই 100 ফিট থেকে আসছে, সরাসরি 300 ফিট জলসিঁড়ি থেকে যে রাস্তাটা আসছে, এই 216 নম্বর রোডটা, এই 216 নম্বর রোডটা হচ্ছে এই 216 নম্বর রোড থেকে জাস্ট 4টা প্লট পরেই এই প্লটের অবস্থান। প্লটটা বাড়ি করার জন্য এখনই উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি খুবই সুন্দর একটি পরিবেশ। এই যে এই রাস্তাটা যে 150 ফিট দেখতেছেন বিদ্যুতের খুঁটি, এই রাস্তাটা একদম আমাদের যে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট থেকে সংযোগ হওয়ার কথা চলছে। দেখতে পাচ্ছেন প্লট, এই যে অনেকে প্লটের মধ্যে বাউন্ডারি করে রাখছে, দেখতে পাচ্ছেন বাউন্ডারি করে কেউ ফুলের গাছ, কেউ ফলের গাছ, কেউ কাঠের গাছ, কেউ নর্মাল বাংলো বাড়ি করে রাখছে। আপনারা যদি প্লটটি নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। প্লটটি হচ্ছে 22 নম্বর সেক্টর 309 নম্বর রোডের 10 নম্বর পূর্ব এবং উত্তর কর্নার, 30 ফিট 30 ফিট রাস্তার কর্নার এই প্লটটির অবস্থান। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।